জুয়ায় আসক্তির পেছনে অনেকগুলো কারণ কাজ করে। এই আসক্তি কেবল আর্থিক ক্ষতির মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এর পেছনে রয়েছে মনস্তাত্ত্বিক, সামাজিক এবং প্রযুক্তিগত কিছু জটিল কারণ। কারা আসক্ত হচ্ছে এবং কেন হচ্ছে, তা নিচে তুলে ধরা হলো। কারা আসক্ত হচ্ছে? অনলাইন জুয়ার শিকার যে কোনো বয়সের মানুষ হতে পারে, তবে কিছু নির্দিষ্ট গোষ্ঠী বেশি ঝুঁকিপূর্ণ। তরুণ ও যুব সমাজ, স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই আসক্তির প্রধান শিকার। তারা স্মার্টফোন ও ইন্টারনেটে বেশি সময় কাটায় এবং সামাজিক মাধ্যমে জুয়ার বিজ্ঞাপনের প্রলোভনে সহজেই আকৃষ্ট হয়। বেকার ও আর্থিক সংকটে থাকা ব্যক্তি, যারা সহজে ও দ্রুত টাকা উপার্জনের পথ খুঁজছে, তারা জুয়াকে একটি উপায় হিসেবে দেখে। আর্থিক চাপ থেকে মুক্তি পাওয়ার আশায় অনেকেই জুয়ায় জড়িয়ে পড়ে। কম আয়ের মানুষ, অনেক সময় শ্রমজীবী ও নিম্ন আয়ের মানুষরা অল্প সময় বড়লোক হওয়ার স্বপ্নে জুয়ায় অর্থ বিনিয়োগ করে, যা তাদের জন্য আরও বড় বিপদ ডেকে আনে। একাকী বা বিষণ্ণতায় ভোগা ব্যক্তি, যারা সামাজিকভাবে বিচ্ছিন্ন বা মানসিক চাপে ভুগছেন, তারা জুয়াকে এক ধরনের পালানোর পথ হিসেবে ব্যবহার করে। কেন আসক্ত হচ্ছে? অনলাইন জুয়ার প্রতি মানুষের আসক্তির পেছনে বেশ কিছু মনস্তাত্ত্বিক এবং পরিবেশগত কারণ রয়েছে। সহজলভ্যতা ও সহজ লেনদেন, স্মার্টফোন ও ইন্টারনেটের মাধ্যমে যে কোনো জায়গা থেকে এবং যে কোনো সময় জুয়া খেলা যায়। এছাড়াও মোবাইল ব্যাংকিং ব্যবস্থার মাধ্যমে খুব সহজে টাকা লেনদেন করা যায়, যা মানুষকে আরও বেশি উৎসাহিত করে। দ্রুত টাকা জেতার প্রলোভন, জুয়ার বিজ্ঞাপনগুলোতে একদিনে লাখপতি হওয়ার মিথ্যা স্বপ্ন দেখানো হয়। অনেক ক্ষেত্রে শুরুতে কিছু টাকা জেতার সুযোগ দেওয়া হয়, যা মানুষকে আরও বেশি করে জুয়া খেলতে প্ররোচিত করে। মনস্তাত্ত্বিক ফাঁদ, জুয়া খেলা এমনভাবে ডিজাইন করা হয় যে এটি মানুষের মনে এক ধরনের উত্তেজনা তৈরি করে। যখন একজন ব্যক্তি জেতে, তখন তার মস্তিষ্কে ডোপামিন নামক হরমোন নিঃসৃত হয়, যা এক ধরনের আনন্দের অনুভূতি দেয়। এই আনন্দ পাওয়ার জন্য সে বারবার খেলতে থাকে। আবার যখন হেরে যায়, তখন হারানো টাকা ফিরে পাওয়ার আশায় আরও বেশি করে খেলে। সামাজিক প্রভাব ও কৌতূহল, বন্ধুদের প্ররোচনায় বা স্রেফ কৌতূহলবশত অনেকেই প্রথমবার জুয়া খেলতে শুরু করে। একবার শুরু করলে এই আসক্তি থেকে বের হওয়া কঠিন হয়ে পড়ে। অনেক জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ও তারকারা জুয়ার বিজ্ঞাপনে অংশ নেয়, যা তরুণদের মধ্যে বিশ্বাস ও আগ্রহ তৈরি করে। নিয়ন্ত্রণহীনতা, জুয়ার আসক্তি এক ধরনের মানসিক রোগ। আসক্ত ব্যক্তিরা জুয়ার ওপর নিজেদের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, ঠিক যেমন মাদকাসক্ত ব্যক্তিরা মাদকের ওপর নিয়ন্ত্রণ হারায়। তারা জানে এটি ক্ষতিকর, তবুও তারা নিজেদের থামাতে পারে না। অনলাইন জুয়ার এই আসক্তি শুধুমাত্র ব্যক্তিকেই নয়, তার পরিবার এবং সমাজের ওপরও মারাত্মক নেতিবাচক প্রভাব ফেলে। তাই এই বিষয়ে সচেতনতা বৃদ্ধি এবং প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করা অত্যন্ত জরুরি।